Hello guys, welcome back to my channel PURO CHUMU. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো দেখো, আজকে আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা আজকে হচ্ছে একটা মজাদার রেসিপি। তো কী দিয়ে সেটা তোমরা দেখো। দেখো আমি প্রথমেই আলুগুলো সরু সরু করে এইভাবে কুচিয়ে রেখে দিয়েছি, আর সয়াবিনটাকে আমি আগে থেকে নুন ও হলুদ দিয়ে গরম জলে সিদ্ধ করে রেখেছিলাম। তো সিদ্ধ করে এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি, আর তোমরাও ঠিক এইভাবে কুচিয়ে রাখবে। তো দেখো, এরপর আমরা গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াই বসিয়ে দেবো গ্যাসে। তো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসানোর পরে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তোমরাও তেল দেবে। তেল দেওয়ার পরে তেলটা একটু গরম হয়ে যাক। গরম হলে আমরা কুচিয়ে রাখা সয়াবিনগুলো দেবো। তো দেখো, আমাদের কড়াইটা গরম হয়েই গেছে, কড়াইয়ের তেলটা। তো তেলটা গরম হয়ে গেছে যেহেতু আমি সয়াবিন দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা সয়াবিনগুলো। তো যারা, আর একটা কথা, যারা হচ্ছে সয়াবিনটা সিদ্ধ করার সময় নুন হলুদ দেবে না, তারা এই ভাজার সময়তে একটু নুন হলুদ দিয়ে দিতে পারো। তো দেখো আমি সয়াবিনটা ভাজি, চলো ভাজা ভাজা হোক। সয়াবিনটা যখন লাল হয়ে যাবে তখন নামাবো। একটা কথা, তোমরা কেউ গ্যাসটা হাই ফ্লেমে রাখবে না, গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমে রাখবে, রেখে ভাজবে। তো দেখো সয়াবিনটা এবার অনেকটাই প্রায় লাল হয়েই এসেছে। আর একটু ভালো করে ভেজে নিই, ভেজে আমরা তুলে রাখবো সয়াবিনটা। তো একটু লাল লাল হোক আর একটু। দেখো সয়াবিনটা প্রায় লাল হয়েই গেছে। তো এবার আমরা সয়াবিনটা কি করব, সয়াবিনটা একটা জায়গায় তুলে আমরা রেখে দেব। তো সয়াবিনটা দেখো আমি তুলে নিচ্ছি। তো এরপর আমরা কি করব, এরপর দেখো আমি আগে থেকে বেসনটা নুন দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, নুন আর জল দিয়ে। তো এবার বেসনটা এইভাবে তোমরা ঠিক ফেটে নেবে। আর বেসনের ব্যাটারটা কিন্তু তোমরা কেউ খুব পাতলাও করবে না আর খুব গাঢ়ও করবে না, এই রকম করবে আমি যেরকম করেছি। তো দেখো একে একে সব উপকরণগুলো দিচ্ছি। আমি ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম বেসনটার মধ্যে, তারপরে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা আলুগুলো। তো আমাদের দেওয়া হয়ে গেছে। দিয়ে এটা ভালো করে একটু মেখে নেব, মেখে নিচ্ছি।
এরপর দেখো এতে দিচ্ছি স্বাদ মতো পরিমাণ মতো একটু তোমরা নুন দিয়ে দেবে। তারপরে দিলাম লঙ্কা গুঁড়ো। তো এরপর আমরা দিয়ে দেব কি গোলমরিচ গুঁড়ো। তো দেখো এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো এই সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে দেওয়ার পরে মাখিয়ে নেব আমি। আর একটা কথা, এর মধ্যে আমি ধনে জিরে গুঁড়ো দিয়েছিলাম, তো তখন সেটা দেখাতে আমি ভুলে গিয়েছিলাম, তো তোমরা সেটাও অ্যাড করে দেবে। আর তোমরা যদি কেউ নিরামিষ না দিয়ে আমিষ খেতে চাও তোমরা এর মধ্যে পেঁয়াজও অ্যাড করতে পারো। তো আমি দিইনি, আমি নিরামিষই খাবো। তো আমি খুব ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাস জেলে আবার কড়াই তেল দিয়ে দেবো বেশি করে। তেলটা গরম হোক, গরম হলে আমি পকোড়াগুলো ভাজবো। দেখো আমাদের তেলটা গরম হয়ে গেছে। তো আমি গরম হয়ে যেতে এগুলো এইরকম ঠিক পকোড়ার সাইজে আমি একটু বড় বড়ই ভাজছি, তো তোমরা চাইলে ছোট ছোট পকোড়ার মতো করতে পারো। তো আমি বড় বড় করেই ভেজে নিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে যেতে আমি এইভাবে ঠিক দিয়ে দিচ্ছি, এর মধ্যে তেলের মধ্যে এটা ছাড়ছি। তো এটা একদিকটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে একটু লাল লাল হয়ে এলে তারপরে আমি এইগুলো আবার আর একদিকটা ভাজবো। তো একদিকটা ভালো করে লাল করে ভাজা হোক, তারপর আমি এগুলো উল্টাবো। দেখো এগুলো একদিকটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এবার এগুলো উল্টে দেব, উল্টে ভালো করে আর একদিকটা ভেজে নেব। তো দেখো আমরা আর একটা সাইডও খুব ভালো মতো ভেজে নিয়েছি, পুরো আমাদের লাল লাল হয়ে গেছে, মুচমুচে করে ভেজে নিয়েছি আমরা। তো এবার এগুলো আমরা তুলে নেব। তোমরা আওয়াজ শুনেই তোলার বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তো দেখো তুলে নিয়েছি। তো আমাদের আর যেইটুকু ব্যাটার আছে সেটাও ভালো করে ভেজে নেব। তো সেটাও ঠিক একইভাবে এরকম করে দিয়ে দিই, দিয়ে ভেজে তোমাদের দিকে তারপর দেখাচ্ছি কীরকম হয়েছে।
আর একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু সকলে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবে, খুবই সুন্দর একটা নিরামিষ মজাদার রেসিপি। তোমরা চাইলে এতে পেঁয়াজও অ্যাড করতে পারো, আবারও বলছি, কিন্তু নিরামিষও করে দেখবে, সকলে খেতে পারবে। এটা খুব সুন্দর tasty. তো খুব ভালো করে তোমরা একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা। দেখো আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। দেখো তোমাকে আমি ভেঙে দেখাচ্ছি একটা, তো দেখো আর একটাও আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে তোমরা দেখো, আর মুচমুচে কতটা হয়েছে তোমরা দেখো, খুব সুন্দর। তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো। তোমরাও সকলে বাড়িতে ট্রাই করো, বানাও, কীরকম হয়েছে আমাকে জানাও কমেন্ট করে। তো দেখো আমি প্রথমে একটা আমার মাকে টেস্ট করতে দিয়েছিলাম কেমন হয়েছে, তো আমার মা বললো খুবই সুন্দর আর খুব মুচমুচে হয়েছে, tasty. তো তোমরাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারো, আশা করি সকলের ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, টাটা, লাভ you all. তো ভালো লাগলে আমার ভিডিওটা like, comment, share and subscribe করে দাও আর আমার পাশে থাকো।